এটা হ্যাঁ, এগুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
ফিফটি পার্সেন্ট discount.
অনেক বড় বড় ব্র্যান্ডের এগুলা। হ্যাঁ, এগুলো হ্যাঁ অনেক সুন্দর।
এই ওয়াশটা অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড একটা ওয়াশ।
হ্যাঁ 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 এক পিস আছে মালটা আমার কাছে, আমার অরিজিনাল।
এক পিস আছে এই প্যান্টটা, একদম অরিজিনাল। হ্যাঁ,
ফিফটি পার্সেন্ট করে ডিসকাউন্ট। এক্সপোর্টে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের অনলি সাতশো টাকা ফর্মাল।
মাত্র সাতশো টাকায় ফর্মাল প্যান্ট,
হ্যাঁ, অনলি সাতশো টাকা করে প্রাইস পড়বে, অনলি দুশো টাকা করে।
মাত্র দুইশো টাকায়, তাও আবার এক্সপোর্টের না এগুলা?
এগুলা অনেক যে হ্যাঁ এক্সপোর্টের। এই যেমন এই পলো একটা জিপার পলো, এটা দুইটা কালার আছে, সব অরিজিনাল এক্সপোর্টের পাবেন।
হুম, অরিজিনাল এক্সপোর্ট।
যেটা ড্রপ শোল্ডার, যেটা প্রিন্টেড, ওগুলো আড়াইশো টাকা করে original export.
হুম,
T shirt printed ওগুলো দুশো টাকা, আর যেগুলো সলিড টি শার্ট ওগুলো একশো পঞ্চাশ টাকা করে, এগুলো দুশো টাকা করে। এই টাইপের টি শার্টগুলো এগুলো অনলি একশো পঞ্চাশ টাকা করে, যেটা নেবেন এক্সপোর্টের।
এক্সপোর্টের
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট করবে এগুলো।
মাত্র চারশো পঞ্চাশ টাকা এক্সপোর্টের শার্ট, হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরির শার্ট।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এক্সপোর্টের শার্ট, হ্যাঁ প্রিমিয়াম ক্যাটাগরির শার্ট, এগুলো খুবই সফট ফেব্রিক, সবই ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ,
যেটা নেবেন অনলি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট খোঁজেন।
একে তো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, তার মধ্যে একদম রিজনেবল প্রাইস এক্সপোর্টের।
হ্যাঁ, একদম রিজনেবল এক্সপোর্ট, হান্ড্রেড পার্সেন্ট export.
হ্যাঁ,
Export এই স্মোকের এই প্যান্টগুলো, এটা হ্যাঁ একটা ব্র্যান্ডের, এটা এই ব্র্যান্ডটা হ্যাঁ অরিজিনাল।
এটাও আরেকটা ব্র্যান্ডের। হ্যাঁ, একদম অরিজিনাল। হ্যাঁ,
এগুলো কার্গো কালেকশন আছে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
এগুলো তো এক্সপোর্টের না?
এটা ব্যাকেও চমৎকার কিছু পকেট করে দিচ্ছে।
হুম, দেখ, হুম,
এই যে এটা হলো, এটা হলো বুট কাট টাইপের। হ্যাঁ, এটা কালারটা অনেক একটা লাইট কালার, এটা হালকা স্ক্র্যাচের মধ্যে।
এই কালারটা অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড কালার। হুম, এই ওয়াশটাও খুব সুন্দর।
হুম হ্যাঁ, ওটার পকেটটা গুলো ম্যাশ ফেব্রিকের। হ্যাঁ, অনেক সুন্দর পকেটিংটা।
হুম, এগুলো এক্সপোর্টের। হ্যাঁ,
এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের অরিজিনাল বুট কাট এখানে দেখা আছে।
হুম। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে টেক্সওয়্যার লাইফস্টাইলে। টেক্সওয়্যার লাইফস্টাইলের এটা কিন্তু নতুন আরেকটি শাখা, এটা হচ্ছে মালিবাগ আবুল হোটেলের থেকে একটু এক মিনিট আগালেই কিন্তু টেক্সওয়্যার লাইফস্টাইলের সাইনবোর্ডটা পেয়ে যাবেন। একদম নতুন শাখা এটা। আর এখানেও কিন্তু আপনারা অরিজিনাল এক্সপোর্টের পোশাক পাবেন। আর আমাদের সাথে আছেন শপের ওনার ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া। তো এখানে মূলত কি কি পাবে কাস্টমাররা?
আমরা এখানে ম্যানসের বেশিরভাগই সব ম্যানসের আইটেম, আমাদের অল্প কিছু লেডিসের আইটেম আছে।
হুম
এখানে T shirt, polo shirt, casual shirt, formal shirt, formal pant, denim pant, twill pant, মানে আমরা যেটা গ্যাবার্ডিন বলি আর কি। তারপর T shirt, drop shoulder, printed T shirt, solid T shirt, আবার অনেকগুলো আমাদের আরও এই ফর্মাল শার্টের অনেকগুলো আইটেম আছে এখানে।
হুম
এখানে সবগুলো আমাদের আইটেম আছে, সব আইটেমই আছে। এগুলো যা দেখছেন সবই ম্যানসের আইটেম বেশি।
হুম
হ্যাঁ, বাচ্চাদের অল্প কিছু আইটেম আছে, আর লেডিসের এই পাশে কিছু আইটেম আছে অল্প অল্প। এগুলো সব ম্যানসের, লেডিসের এগুলো বেশি।
আচ্ছা আচ্ছা
আর নতুন কিছু ট্রাউজার আসছে আমাদের কাছে। এগুলো আমরা অ্যাভারেজে আমাদের এখন উদ্বোধন উপলক্ষে অ্যাভারেজে সব যা আছে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিছি।
হুম আচ্ছা, নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে flat fifty percent discount, যেটাই নিবে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
শুধু হ্যাঁ flat fifty পার্সেন্ট নতুন, হ্যাঁ নতুন কিছু আইটেম আছে এখানে। হ্যাঁ, এখানে অনেক ভালো ভালো ব্র্যান্ডের এগুলার আমরা দেখিয়ে দিচ্ছি একটি করে। হ্যাঁ, এগুলো অনেকগুলো ব্র্যান্ডের মাল আছে এখানে।
নতুন কিছু আইটেম আছে, যা নিবেন যেটা নিবেন এগুলো ফিফটি পার্সেন্ট করে ডিসকাউন্ট। এটা প্রাইস লাইক that, এটা প্রাইস আছে মনে করেন আপনার আটশো টাকা, এটা চারশো টাকার মতো পড়বে আর কি, এরকম।
আচ্ছা আচ্ছা,
এই যেমন এই পলো একটা জিপার পলো, এটা দুইটা কালার আছে, এটা প্রাইস ছিল আমাদের সাতশো করে, এখন আমরা করে দিচ্ছি পাঁচশো টাকা করে।
হুম, মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, অনলি পাঁচশো টাকা। বাটন যেগুলো আছে, বাটন এগুলা আগে ছিল পাঁচশো টাকা, এখন চারশো টাকা করে দিয়েছি, সব অরিজিনাল এক্সপোর্টের।
হুম, সব অরিজিনাল এক্সপোর্ট।
যেমন T shirt, printed T shirt, এগুলো আমরা প্রিন্টেড টি শার্টগুলো পাবেন, যেটা ড্রপ শোল্ডার, যেটা প্রিন্টেড, ওগুলো আড়াইশো টাকা করে।
হুম হুম,
আর যেগুলো normal T shirt original export, original export যেগুলো প্রিন্টেড ড্রপ শোল্ডার ওগুলো আড়াইশো করে।
এগুলো তো original export হবে না?
আর আর যেগুলো নর্মাল টি শার্ট প্রিন্টেড ওগুলো দুশো টাকা, আর যেগুলো সলিড টি শার্ট ওগুলো একশো পঞ্চাশ টাকা করে সব। আর সলিড ড্রপ শোল্ডার দুশো টাকা। যা দেখছেন এগুলা সব আমরা এই পলো শার্টগুলো সাধারণত আমরা এই প্রাইজে দিয়ে দিছি। যেগুলো সব, এগুলো সব polo shirt, T shirt, drop shoulder সব আমাদের নতুন শোরুম, এখনো সেভাবে আমরা গুছায় উঠতে পারি নাই। যা দেখছেন এগুলো সব, যেমন এই যে সলিড ড্রপ শোল্ডার, এটা অনলি দুশো টাকা করে, অনলি দুশো টাকা করে।
হুম, মাত্র দুইশো টাকায়, তাও আবার এক্সপোর্টের না এগুলা?
এগুলো অনেক যে, হ্যাঁ এক্সপোর্টের প্রিন্টেড ড্রপ শোল্ডার এগুলো আপনার আড়াইশো টাকা করে। এগুলো এক্সপোর্টের, হ্যাঁ এগুলো সব hundred percent export.
মাত্র আড়াইশো টাকা এক্সপোর্টের,
Drop shoulder আড়াইশো, আর ড্রপ শোল্ডার প্রিন্টেড আড়াইশো, সলিড দুশো, টি শার্ট প্রিন্টেড দুশো, টি শার্ট সলিড দেড়শো টাকা, অনলি দেড়শো টাকা। যা নিবেন, এগুলো প্রচুর কালেকশন আছে আমাদের কাছে, এখানে যা নিবেন সবই এরকম এই প্রাইজে। আর যেগুলো আমরা অল্প কিছু শীতের আইটেম আছে আমাদের কাছে, এইটা এটা লং স্লিভ, সামনে হালকা শীত আসতেছে, লং স্লিভের কিছু কালেকশন আছে, এগুলো ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিছি। বাচ্চাদের কিছু টি শার্ট আছে এই টাইপের টি শার্টগুলো, এগুলো অনলি একশো পঞ্চাশ টাকা করে, অনলি একশো পঞ্চাশ টাকা। আর ম্যাগি ম্যাগি এগুলা এগুলো আছে, এগুলো দুশো টাকা করে, এগুলো ম্যাগি আছে। আমাদের কাছে কিছু জার্সিও আছে, এগুলো কয়েকটি কালার হবে, এগুলো ম্যাগি স্লিভের জার্সি, এগুলো রিল্যাক্স ফিটিং সবগুলাই, এগুলো সাইজ পেয়ে যাবেন স্মল থেকে ডবল এক্সেল পর্যন্ত, এগুলো সব দুশো টাকা করে। যেটা নেবেন এক্সপোর্টের, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, এগুলো ম্যাশ ফেব্রিকের, এগুলো যা নেবেন এগুলো দুশো টাকা করে।
এক্সপোর্টের।
আর এখানে শার্ট যা দেখছেন, শার্ট শার্ট যা আছে সব ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এটা যেমন এগুলো ছয়শো টাকা পড়বে, ছয়শো টাকা আছে, পাঁচশো টাকা আছে, হ্যাঁ সাতশো টাকা আছে।
হুম,
এগুলা যেটা নেবেন, এগুলা যেমন এটা পড়বে হলো ছয়শো টাকা, এই শার্টগুলা সেটা পড়বে ছয়শো টাকা। এখানে যা নেবেন হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, এগুলো ছয় বারোশো টাকার দাম আছে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
এক্সপোর্টের, হ্যাঁ,
সব যা নেবেন fifty percent discount, hundred percent এক্সপোর্টের যা নেবেন সবই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এখানে আরও কিছু শার্ট আছে আমাদের কাছে, এখানে যা নেবেন সব যেমন এটা হলো নয়শো টাকা প্রাইস আছে, এগুলো চারশো পঞ্চাশ টাকা করে পড়বে এগুলো।
মাত্র চারশো পঞ্চাশ টাকা এক্সপোর্টের শার্ট,
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এক্সপোর্টের শার্ট চারশো পঞ্চাশ টাকা। এগুলো যা নেবেন চারশো পঞ্চাশ টাকা করে। মানে এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে যেটা নয়শো টাকা আছে চারশো পঞ্চাশ টাকা, যেটা বারোশো টাকা আছে এটা ছয়শো টাকা।
ছয়শো টাকা।
হ্যাঁ, আরও কিছু এক্সপোর্টের শার্ট আছে আমাদের কাছে এখানে। এখানে আমাদের হিউজ পরিমাণ টি শার্ট এবং পলো শার্টের কালেকশন আছে এবং শার্টেরও কালেকশন আছে। যা নেবেন এগুলো সব ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। যেমন এই শার্টটা আছে, প্রাইস আছে আপনার, এটা প্রাইস আছে দুই হাজার টাকা, এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পড়বে অনলি এক হাজার টাকা।
এটা হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরির শার্ট, হ্যাঁ একদম এক্সপোর্টের।
হ্যাঁ, প্রিমিয়াম ক্যাটাগরি শার্ট। হ্যাঁ, এক্সপোর্টের হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের।
হ্যাঁ
আমাদের এখানে লোকাল মাল নাই, এগুলা সবই এক্সপোর্টের। যা নেবেন এগুলো সবই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। অবশ্যই অবশ্যই আমাদের শোরুম ভিজিট করে এগুলো কালেক্ট করতে হবে। আরও আমি কিছু সুন্দর সুন্দর কালেকশন দেখাই দিচ্ছি এখানে। যেমন এগুলো এখানে সুন্দর সুন্দর টি শার্টগুলো আছে।
হুম
হ্যাঁ, এগুলো সব যা নেবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ, ঠিক আছে। এটার প্রাইস আছে, এটার প্রাইস আছে আপনার হলো ছয়শো টাকা, এগুলো তিনশো টাকা পড়বে আর কি, তিনশো টাকা পড়বে। এগুলো সব ইন্টারন্যাশনাল হান্ড্রেড পার্সেন্ট, এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট এবং বড় বড় বাইরের প্রোডাক্ট।
হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের।
এখানে আরও কিছু শার্ট আছে আমাদের কাছে, শার্টগুলা দেখে দিচ্ছি। যেমন এটা পড়বে হলো ফোর হান্ড্রেড টাকা। হ্যাঁ, এইটা এগুলো যা প্রাইস আছে তার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন এখানে। অনেক বড় বড় ব্র্যান্ডের এগুলা। হ্যাঁ, এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো যা প্রাইস আছে তার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই সাতশো টাকা মতো পড়বে। আরও কিছু শার্ট আছে এই পাশে, সেভেন বাইটা এই পাশে আসেন। হ্যাঁ, এগুলা এগুলো সুন্দর সুন্দর, এটা এই কয়েকটা ব্র্যান্ডের শার্ট আছে। যেমন এটা প্রাইস আছে ছয়শো টাকা, বারোশো টাকা, এটা ছয়শো টাকা পড়বে।
হুম
হাফাতা ফুলাতা যেটা নেবেন সব। আমরা এই উদ্বোধন উপলক্ষে সব, শুধুমাত্র উদ্বোধন উপলক্ষে আমরা প্রত্যেকটা প্রোডাক্টই শার্ট, বিশেষ করে শার্ট এবং প্যান্ট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিয়েছি।
ওকে,
হ্যাঁ, এগুলা সুন্দর সুন্দর, এগুলা অনেকগুলো শার্ট আছে। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের শোরুম ভিজিট করে এগুলো কালেক্ট করতে হবে। আমাদের শোরুম, আমরা নতুন একটা শোরুম করেছি মালিবাগে, আবুল হোটেলের পাশেই। এটা আবুল হোটেল থেকে একটু Rampura র বাজারের দিকে আসতে দশ সেকেন্ড, আবুল হোটেল থেকে দশ সেকেন্ড সামনে আসলেই আমাদের শোরুম হাতের বামে পড়বে। এটা আবুল হোটেল থেকে আসলে হাতের বামে পড়বে। আরও কালেকশন আমি দেখাই দিচ্ছি। যেমন এগুলো ট্রাউজার আছে, নতুন কিছু ট্রাউজার আসছে, এগুলো আমাদের বলে দিই আমরা। এটা মিডল ইস্টের শিপমেন্ট গেছে, মিডল ইস্টের শিপমেন্টের এক্সেস কোয়ান্টিটি। এটার প্রাইস পড়বে হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ফিফটি পার্সেন্ট।
অনলি ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা করে। এটা এটা সাইডে জিপার আছে, চমৎকার করে এখানে সাইডে জিপার আছে, মাঝখানে জিপার আছে ইউজ করার জন্য। এটা দুই সাইডে জিপার আছে, এটা পিছনে পকেট নাই। এটা স্পোর্টসের জন্য খুব ভালো, আরামদায়ক। কয়েকটি কালার আছে আমাদের কাছে, অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে পড়বে এগুলো। এগুলো খুবই সফট ফেব্রিক, খুবই সফট ফেব্রিক, অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে পড়বে। কয়েকটা কালার ভেরিয়েশন আছে আমাদের কাছে। এখানে আরও কিছু শার্ট আছে, এগুলো সবই ফ্ল্যাট।
প্রিমিয়াম ক্যাটাগরি। হ্যাঁ
হ্যাঁ, এগুলো সবই ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, যেটা নেবেন অনলি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পড়বে।
এটা একটা ভালো একটা ব্র্যান্ডের শার্ট, এটা অফিসিয়ালি অফিসিয়ালি ইউজ করতে পারবেন। হ্যাঁ, এটার প্রাইস পড়বে নয়শো টাকা। এগুলো প্রাইস পড়বে নয়শো টাকা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। আরেকটি কালার আছে, এগুলো রেমি কটনের মধ্যে, সামনে অফিসিয়ালি আপনারা ইউজ করতে পারবেন এগুলো। এগুলো প্রাইস আছে আপনার আঠারোশো টাকা, এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে নয়শো টাকা পড়বে। ঠিক আছে? আরও আমাদের কিছু কালেকশন আছে, যেহেতু নতুন শোরুম আমরা এখনো ওভাবে গোছায় উঠতে পারি নাই। এখানে অনেক টি শার্ট আছে, অনেক প্যান্ট আছে, ফর্মাল প্যান্ট।
এখান থেকে ভাইয়া ওয়াশের দুই একটা টি শার্ট দেখা যায়,
হ্যাঁ, ওয়াশের টি শার্ট দেখাবো না, ওয়াশের আমাদের কিছু টি শার্ট আছে এখানে, ওয়াশের ভালো ভালো কিছু টি শার্ট আছে এগুলো।
একদম হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের। হ্যাঁ,
হ্যাঁ, এক্সপোর্টের, এগুলো এসিড ওয়াশ বলে। হ্যাঁ, এগুলো প্রিন্টেড, এগুলো এক্সেস স্মল থেকে এক্সেল পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। এগুলো ড্রপ শোল্ডার, এগুলো টু ফিফটি, এটা দুশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে, অনলি দুশো পঞ্চাশ টাকা।
প্রাইস কি এটার?
এগুলো কালার আছে কয়েকটি, আরেকটি কালার, আরেকটা প্রিন্টে দেখাই দিচ্ছি আমি। হুম, এটার ওয়াশের, এগুলো যারা খুব কমফোর্ট ফিল টি শার্ট খোঁজেন,
একে তো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, তার মধ্যে একদম রিজনেবল price, only দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ একদম reasonable price, two fifty, মানে অনলি টু ফিফটি।
ওকে,
এগুলো অবশ্যই আমাদের শোরুম ভিজিট করে কালেক্ট করলে আপনাদের সুবিধা হবে। আপনাদের যেটা সাইজ প্রয়োজন, যার যেটা সাইজ প্রয়োজন, এক্সপোর্টের মালের বিশেষ করে এক এক কান্ট্রিতে এক এক রকম সাইজের প্রোডাক্ট যায়, যাদের সাইজ ম্যাটার হয়ে দাঁড়ায় অনেক সময়।
হুম,
সাইজ দেখা যাচ্ছে অনেকের একটু স্বাস্থ্য ভালো থাকে, অনেকের শুকনো থাকে, কিন্তু হাইট লম্বা কম থাকে, এদের জন্য একটু যারা যদি সরাসরি এসে প্রোডাক্টটা কালেক্ট করে আমাদের জন্য একটু সুবিধা হয়। আমরা অনলাইনে ডেলিভারি দিলে আমরা অনেকটা সাফারিং সাফার করছি এটা নিয়ে। হ্যাঁ, এই জন্য আমি বলছিলাম, আমি রিকোয়েস্ট করবো আপনারা অবশ্যই অবশ্যই আমাদের শোরুম ভিজিট করে এগুলো কালেক্ট করবেন, এগুলো সাইজ পেয়ে যাবেন, এগুলো সুন্দর।
শোরুম ভিজিট করে নিলে সবচাইতে বেশি বেটার হয়। আপনারা ট্রায়াল রুম আছে, ট্রায়াল দিয়ে দশটা দেখে পাঁচটা নিয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ, একটা বাসটা নিয়ে, হ্যাঁ, এগুলো অনলি টু ফিফটি টাকা করে, অনলি টু ফিফটি প্রিন্টেড। আর প্রিন্ট যেগুলো ড্রপ শোল্ডার সলিড ওগুলো টু হান্ড্রেড করে, যেগুলো প্রিন্টেড ওগুলো হলো আপনার টু ফিফটি টাকা।
হুম, আচ্ছা, প্যান্টের কি কালেকশন আছে?
প্যান্টের কালেকশন আছে আমাদের কাছে, হিউজ কালেকশন আছে। এগুলো বরাবরই আমাদের কাছে থেকে আমার স্টক আছে। যেমন আমি আগেই দেখা আমাদের ওই শোরুমে ছিল এই স্মোকগুলা, এগুলো সাতশো টাকা করে
একদম এক্সপোর্টের? হ্যাঁ,
এক্সপোর্ট, হান্ড্রেড পার্সেন্ট export. Export এই স্মোকের এই প্যান্টগুলো অনলি সাতশো টাকা। আরও আছে আমাদের অন্য অন্য কালেকশনও আছে আমাদের কাছে, হিউজ ডেনিম প্যান্ট আছে, যাদের প্রয়োজন অবশ্যই অবশ্যই আমাদের শোরুম ভিজিট করে কালেক্ট করবেন। এখানে আইকন একটা জিন্স আছে, এটা আমার আগেই আমাদের স্টক ছিল, তারপর আমি আবারও দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখানে এটার সাইজ পেয়ে যাবেন আটত্রিশ ছত্রিশ থেকে, হ্যাঁ ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আইকন জিন্সটা।
হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্যান্ট। হ্যাঁ,
এটার প্রাইস পড়বে অনলি সাতশো টাকা করে। অবশ্যই অবশ্যই আমাদের শোরুম ভিজিট করে, আমাদের এখানে আরও অনেকগুলো কালার আছে, এখানে কালার ভেরিয়েশন আছে, এগুলা অনেকগুলো কালার, তো এগুলো একটা কালার দেখিয়ে দিই, জুডিওর এটা। হ্যাঁ, এটার এটা হ্যাঁ একটা ব্র্যান্ডের, এটার প্রাইস পড়বে অনলি সাতশো টাকা করে।
এটাও আরেকটা ব্র্যান্ডের। হ্যাঁ,
ঠিক আছে, আমার আর আরও কিছু কালেকশন আছে আমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, যেমন একটা কালার দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা এটার প্রাইস পড়বে এটা প্রাইস পড়বে এক হাজার টাকা।
আচ্ছা, একদম অরিজিনাল না?
হ্যাঁ, এই ব্র্যান্ডটা, হ্যাঁ অরিজিনাল, এগুলো প্রাইস পড়বে এক হাজার টাকা করে। আরও কালেকশন আছে আমাদের পাশে, দেখে দিচ্ছি। আমাদের টুইলও কালেকশন আছে, ডেনিমও কালেকশন আছে ভালো। হ্যাঁ, এগুলো আমাদের অফিসিয়াল ফর্মাল খুঁজছেন, অফিসিয়াল ফর্মাল যারা খুঁজছেন, এক্সপোর্টের হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফর্মাল যারা চাচ্ছেন অফিসিয়ালি, হ্যাঁ তাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই অবশ্যই আমাদের শোরুম ভিজিট করে এগুলো কারো আমাদের কাছে এগুলো পড়বে এক হাজার টাকা করে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এক হাজার টাকা প্রাইস পড়বে।
হুম, একদম এক্সপোর্টের ফর্মাল যারা চাচ্ছেন আর কি। হুম, এগুলোর প্রাইস কেমন ভাই? মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের পর। হুম, ফ্যাব্রিক্স খুব ভালো।
ঠিক আছে, ফেব্রিক্স অনেক ভালো এবং টু ওয়ান পার্সেন্ট, এটার মধ্যে ওয়ান পার্সেন্ট স্পান্ডেক্স আছে, এইটার মধ্যে হলো থ্রি পার্সেন্ট স্পান্ডেক্স। এটা খুব চমৎকার একটা ফেব্রিক, অনেক ওয়েট এগুলা।
আচ্ছা,
এগুলো অবশ্যই অবশ্যই আমাদের শোরুম ভিজিট করে এগুলো কালেক্ট করলে আপনাদের জন্য সুবিধা হবে। এটা প্রাইস পড়বে অনলি এক হাজার টাকা।
হুম,
ব্ল্যাকের মধ্যে আরেকটা কালার দেখাই দিচ্ছি, এটাও থ্রি পার্সেন্ট স্পান্ডেক্স আছে। হ্যাঁ, এটা কালার দেখাই দিচ্ছি।
আর এখানে যত যা আছে সবই কিন্তু এক একটা এক এক রকম ব্র্যান্ডের। হ্যাঁ, এক একটা এক এক ব্র্যান্ডের।
হ্যাঁ, এটা এক এক একটা এক এক ব্র্যান্ডের। এটার প্রাইস পড়বে অনলি এক হাজার টাকা। তাছাড়া আমাদের কাছে কিছু কার্গো কালেকশন আছে, কার্গো কালেকশন আছে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
এগুলো তো এক্সপোর্টেড না?
এটা ব্যাকেও চমৎকার কিছু পকেট করে দিচ্ছে, এই যে অনেক বড়, হ্যাঁ অনেক বড় এবং আপনার হ্যাঁ যে কোনো লম্বা ওয়ালেটগুলো ইউজ করলে করতে পারবেন।
হুম, ব্যাক সাইডের পকেট গুলো অনেক বড়, সুন্দর স্টাইলটা।
পকেটগুলো অনেক চমৎকার। এটার মোবাইলটা আমার অনেক, হ্যাঁ হ্যাঁ আবার এই যে আমি পকেটে মোবাইল ঢোকাচ্ছি, এই যে চমৎকারভাবে এর ভিতরে ঢুকে গেছে।
মূলত একটা কার্গো যেমন হওয়ার দরকার ওরকমই। হ্যাঁ, হুম,
এটা অনেক সুন্দর ব্র্যান্ডের, হ্যাঁ ভালো ভালো। এটা বাটন, ইলা, এই জিপার, আদার্স যে অ্যাক্সেসরিজগুলো আছে অনেক চমৎকার এগুলা। এগুলো ফিফটি, এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে প্রাইস পড়বে হলো আপনার তেরোশো টাকা, তেরোশো টাকা।
প্রাইস কেমন এটার? আচ্ছা,
আপনি একটা এক্সক্লুসিভ একটা প্যান্ট দেখাচ্ছি, যাদের ওয়েস্ট, এই প্যান্টটা আমার কাছে অনলি এক পিস চলে আসছে। হ্যাঁ, এক পিস আছে মালটা আমার কাছে, আমার অরিজিনাল।
এক পিস আছে এই প্যান্টটা, একদম অরিজিনাল। হ্যাঁ,
এটা অনেক ওয়েট, এটা যার থার্টি এইট ওয়েস্ট যার,
দেখি এটা আর্মসটা কত আর্মস হবে, একদম অনেক ভারী আর্মস।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা অনেক ভারী, এটা তেরো আউন্স মিনিমাম, তেরো থেকে তেরো আউন্স হবে।
আচ্ছা,
এটা অনেক হেভি একটা প্রোডাক্ট। হ্যাঁ, যাদের আটত্রিশ, এটা এটার প্রাইস আমার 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 অনেক কেনা পড়ে গেছে এটা।
এটার প্রাইস কত রাখবেন?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে পঁচিশশো টাকা, fifty percent ডিসকাউন্টেই পড়বে পঁচিশশো টাকা।
fifty percent discount দেওয়ার পর।
প্রোডাক্টটা অনেক ভালো একটা প্রোডাক্ট। হ্যাঁ, এটা ব্যাগি স্টাইল যারা পছন্দ করেন, এটা দেখা যাচ্ছে অনেক ভালো একটা প্রোডাক্ট।
হুম,
এটা প্রাইস পড়বে অনলি পঁচিশশো টাকা। যারা আটত্রিশ ওয়েস্ট, আটত্রিশ এবং চল্লিশ, তারা এই জিনিসটা ইউজ করতে পারেন। আরও কিছু কার্গো কালার দেখাই দিচ্ছি আমি।
ওকে, এই কার্গোটাও খুব সুন্দর, সব অথেন্টিক অরিজিনাল।
এগুলা এগুলো আমাদের, হ্যাঁ এগুলো এইগুলো আমাদের দুই শোরুমে, হ্যাঁ এগুলো আমাদের দুই শোরুমেই পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো, কাজীপাড়া এবং এখানে দুইটা দুইটাতেই পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা কালার আছে আরেকটা,
আচ্ছা, ব্ল্যাকটা তো ভাই আরো সুন্দর। আচ্ছা, সাইজের কি ব্যবস্থা আছে
হ্যাঁ, ব্ল্যাক সাইজ আছে আপনার হলো এগুলো তিরিশ থেকে আপনার চল্লিশ পর্যন্ত সাইজ হবে এই কার্গোগুলো।
এই কার্গোগুলোর?
আরেকটা কার্গো দেখা দিচ্ছি আমি, এটা আমার খুব একটা ফেভারিট একটা কার্গো। এটার ব্র্যান্ডটা আমি নাম বলতে পারছি না, যারা চেনেন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
একদম অরিজিনাল। হ্যাঁ, একদম এক্সপোর্টের, কালারটা অনেক সুন্দর, খুবই প্রিমিয়াম,
কালারটা দেখেন, হুম, কালারটা অনেক সুন্দর এবং এবং প্রত্যেকটা কাজ দেখছেন এক্সেপশনাল এবং ব্র্যান্ডিং করা।
এক্সেপশনাল। এটার মধ্যে সাইজ আছে?
হ্যাঁ, এটার মধ্যে সাইজ আছে, এটা তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন।
আর এটার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের পর
এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে প্রাইস হয়ে যাবে আপনার হলো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
হ্যাঁ, এটা ব্যাক সাইডটা একটু দেখা দিই।
ব্যাক সাইডটাও ভাই অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড।
হুম, স্ট্যান্ডার্ড এবং পকেটগুলো একটু এক্সক্লুসিভ করছে এটা, হ্যাঁ একটু ডিফারেন্ট করছে।
হুম
আবার একটু ফ্রন্ট সাইডটা দেখিয়ে দিই আমি একটু, যারা এগুলো লাভার আছে তারা ঠিকই চিনবে এটা।
হুম
হ্যাঁ, ব্র্যান্ড আমি একটু আগে দেখালাম, ওর আরেকটা কালার আছে আমাদের কাছে, অলিভ কালার।
অলিভ কালার, হ্যাঁ, deep olive colour.
হ্যাঁ, Deep olive colour. এটা ব্যাক সাইডটা এরকম হবে।
আচ্ছা, এইটার ব্যাক সাইডটা আবার একটু আলাদা।
হ্যাঁ, এটা ব্যাক সাইডটা পকেটে ঢাকনা আছে এবং পকেট দুটো বাটন সিস্টেম করছে, সেনা বাটন সহ, এবং সাইডে দুটো পকেট আছে, এই যে
ব্যাক সাইডে পকেট আছে, বাটন সহ, স্ন্যাপ বাটন সহ। ফ্রন্ট সাইডটা দেখান তো। হ্যাঁ, এটার ফ্রন্ট সাইডটা আবার চেঞ্জ আছে, একটু চেঞ্জ আছে।
চেঞ্জ আছে, এটা চেঞ্জ, এটা ডিফারেন্ট, একটা এক একটা স্টাইল।
আচ্ছা, প্রাইস সেম না?
এটা প্রাইসও সেম, এটা প্রাইস পড়বে অনলি পনেরোশো টাকা। ব্র্যান্ডেরই, একই ব্র্যান্ডেরই, এটা থার্টি ওয়েস্ট।
হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, থার্টি টু, যাদের থার্টি টু এবং থার্টি ওয়েস্ট, তারা এই ব্র্যান্ডটা ইউজ করতে পারবেন, এটা নিতে পারেন।
একদম এক্সপোর্টের অথেন্টিক।
অবশ্যই অবশ্যই আমাদের শোরুম ভিজিট করে এগুলো কালেক্ট করতে হবে। হ্যাঁ, এগুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে অনলি পনেরোশো টাকা। একই ব্র্যান্ডে আরেকটি ডিফারেন্ট শেড আছে আমাদের কাছে, এটা ডেনিম, ডেনিম কালারের মধ্যে, এবং এটা ডেনিমই, নিট ডেনিম এটা।
হুম
হ্যাঁ, এটার এটারও প্রাইস পড়বে আপনার পনেরোশো টাকা করে। হ্যাঁ, পনেরোশো টাকা প্রাইস পড়বে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। আরও কিছু কার্গো আছে আমাদের কাছে, জাপানিজ কার্গো, এটা আমাদের মালিবাগ শোরুমেও আছে। এটার প্রাইস পড়বে অনলি ছয়শো টাকা। এটা হ্যাঁ ছয়শো টাকা, হ্যাঁ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এটা ছয়শো টাকা পড়বে।
মাত্র ছয়শো টাকায় কার্গো, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
এটার পিছনের পকেট আছে।
হুম
এটা হলো এটা হলো বুট কাট টাইপের, যারা বুট কাট পছন্দ করেন তাদের এটা ইউজ করতে পারেন। এগুলোর মধ্যে আপনার কালার নেই আমাদের কাছে, মাত্র একটাই কালার আছে, একটাই কালার অ্যাভেলেবল আছে। এটা এটা হলো আরেকটা কার্গো, ওই আরেকটা ব্র্যান্ডের, ওই আগে যে ব্র্যান্ডটা দেখিয়েছিলাম ওই ব্র্যান্ডেরই আরেকটি কালার। হ্যাঁ, এটা কালারটা অনেক লাইট কালার।
হুম এই কালারটা অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড কালার,
হ্যাঁ, এটার প্রাইস, এটার অনলি, এটার প্রাইস পড়বে অনলি তেরোশো টাকা করে।
অনলি তেরোশো টাকা।
হ্যাঁ, তেরোশো টাকা। এটা এটা আমাদের আমাদের অনেকগুলো আরো জিন্স কালেকশন আছে আমাদের।
হুম
জাস্ট এটা হলো, এটা যারা লাইট কালার, হ্যাঁ এক্সপোর্টের হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, যারা এই ধরনের অনেক সুন্দর রস।
এক্সপোর্টের এই ওয়াশটা ভাই অনেক সুন্দর, এক্সপোর্টের মধ্যে খুবই সুন্দর,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে অনলি আটশো টাকা করে, আটশো টাকা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এটা আটশো টাকা প্রাইস পড়বে।
মাত্র আটশো টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে।
এটা অনেকগুলো কালার আছে ডেনিমের আমাদের কাছে। যারা ডেনিম লাভার তারা অবশ্যই অবশ্যই আমাদের শোরুম ভিজিট করে এগুলো কালেক্ট করবেন। এটার এটার এইটা শেড আছে, ব্র্যান্ডটা ভিন্ন, এটার প্রাইস পড়বে অনলি আপনার হলো এটা আটশো টাকা করে প্রাইস পড়বে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। আরও কালার আছে আমাদের কাছে ডেনিমের, একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। স্কিনি, যারা স্কিনি পছন্দ করেন তারা অবশ্যই অবশ্যই আমাদের শোরুম ভিজিট করে এগুলো কালেক্ট করতে পারেন।
হুম সব ধরনের ফিট অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, সব ধরনের সব ধরনের ফিটিং আছে, ব্যাগি আছে। এটা প্রাইস পড়বে আটশো টাকা। তারপর আমরা লিভাইস ব্র্যান্ডের কিছু প্যান্ট আছে লিভাইসের, হ্যাঁ এটা প্রাইস পড়বে, লিভাইসের কয়েকটা ওয়াশ আছে আমাদের কাছে, এটা প্রাইস পড়বে অনলি বারোশো টাকা করে লিভাইসের।
এই ওয়াশটা অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড একটা ওয়াশ।
হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ এগুলা যারা লিভাইস লাভার, হ্যাঁ
আর ফ্যাব্রিক্সটা দেখি একটু ভাই। হ্যাঁ, ফ্যাব্রিক্সও খুব ভালো।
এই ওয়াশটা আপনার এই ব্র্যান্ডটা যারা চিনে তারা দেখলে বুঝতে পারবে।
হুম
এটা প্রাইস পড়বে অনলি
বারোশো টাকা।
বারোশো টাকা। হ্যাঁ এটা প্রাইস পড়বে। তারপরে আমাদের কাছে আরও কিছু কালেকশন আছে, ব্র্যান্ডটা ব্র্যান্ডটা দেখিয়ে দিচ্ছি আমি আপনাদের।
হুম
এই শেডের, এই এটা হলো আপনার হলো সেমি স্লিম ফিটের, হ্যাঁ স্লিম ফিট, হ্যাঁ একদম কুচকুচে কালো যেটা, এটা এই ব্র্যান্ডটা।
মানে একদম কুচকুচে কালো যেটা,
এই ব্র্যান্ডের আমাদের তিনটা ওয়াশ আছে আমাদের, একটা ব্ল্যাকটা দেখিয়ে দিলাম, আরেকটা ওয়াশ আছে এটা, এটা হলো আপনার স্ট্রেট ফিট, সেমি স্ট্রেট আর কি, সেমি যারা, হ্যাঁ হ্যাঁ এটা, হ্যাঁ এটা কয়েকটি কালার, হ্যাঁ যারা যারা পছন্দ করেন স্ট্রেট ফিট, তাদের এইগুলা কালেক্ট করতে পারেন আমাদের কাছে।
সেমি স্ট্রেট ফিট, যারা একটু ঢিলা ঢালা পরে।
এগুলো স্লিম ফিটটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের এই ওয়াশটার মধ্যে একটা বুটকাট আছে এই ব্র্যান্ডটারই, হ্যাঁ যারা বুটকাট পছন্দ করেন অরিজিনাল বুটকাট এখানে দেখা আছে, তারা অবশ্যই অবশ্যই আমাদের এই ওয়াশটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম
আমাদের কাছে আর অন্য কোনো ওয়াশ নেই। ব্ল্যাকটা পেতে পারি কিন্তু এখনো কনফার্ম না, ব্ল্যাকটা আমরা সার্চিংয়ে আছি আর কি। আমি আরেক কয়েকটি ব্র্যান্ড আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি হালকা স্ক্র্যাচের মধ্যে, হুম যারা এগুলো এই টাইপের পছন্দ করেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের শোরুম ভিজিট করে এগুলো কালেক্ট করবেন।
হুম হুম
আর কয়েকটি আর একটু ব্র্যান্ড দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
হুম
হুম এটা আছে,
এই ওয়াশটা অনেক সুন্দর, ব্ল্যাক এর মধ্যে ক্রিঙ্কেল করা আছে, কাপড়ও খুব ভালো।
হ্যাঁ এটা ব্ল্যাকের, হ্যাঁ একদম অ্যাঙ্কেল করা আছে, ডায়ের কাপড়ও খুব ভালো। হ্যাঁ এটার এটার কয়েকটি আমাদের আরও কালেকশন আছে। এই যে একটা ওয়াশ আছে, এটার ওয়েস্টটা, এটা হলো আপনাদের যারা অ্যাডাল্ট বয়েজ তারা ইউজ করতে পারবে এটা। হ্যাঁ ওটা অস্ট্রেলিয়া সুন্দর, অনেক হেভি ফেব্রিক, হ্যাঁ এক্সপোর্টের।
এই ওয়াশটাও খুব সুন্দর, এক্সপোর্টের মধ্যে।
এটার প্রাইস আছে আপনার বারোশো টাকা পড়বে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, এটা প্রাইস পড়বে বারোশো টাকা। আমাদের কাছে কিছু আন্ডারওয়্যার আছে, হ্যাঁ আন্ডারওয়্যারগুলো এখনো আমরা সাজায় উঠতে পারি নাই। যেগুলো সলিড, যেগুলো সলিড ওগুলো একশো টাকা, প্রিন্ট এবং স্টাইপগুলা এগুলো একশো পঞ্চাশ টাকা করে। আর যেগুলো সলিড, যেগুলো প্রিন্ট নাই এই টাইপের যেগুলো, হ্যাঁ এটা এগুলো এগুলো পড়বে হলো আপনার একশো টাকা করে। অবশ্যই অবশ্যই আমাদের শোরুম ভিজিট করে এগুলো কালেক্ট করবেন। আর আরও কিছু কালেকশন আছে, আমি অনেকগুলো কালেকশন আছে তো এগুলো দেখাই দিতে পারছি না। এগুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, হুম এটা হ্যাঁ এগুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের প্রাইস পড়বে বারোশো টাকা।
এগুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
এটা ব্র্যান্ডটা দেখাই দিচ্ছি আমি আপনাদেরকে, অনলি বারোশো টাকা।
হুম
এটা আমাদের শোরুম ভিজিট করলে আপনাদের জন্য সুবিধা হবে, কারণ শোরুম ভিজিট না করলে আপনাদের কালারের ভেরিয়েশনটা অনেক সময় বোঝানো যায় না। এগুলো আরও কালেকশন আছে এখানে। রড, যারা র কালার পছন্দ করেন যেটা, হ্যাঁ, এটা ব্যাগি স্টাইলের,
হুম,
এটার চমৎকার একটা ফেব্রিক, র কালার। এটার এটার প্রাইস পড়বে অনলি, প্রাইস বলে দিই, তেরোশো টাকা পড়বে, তেরোশো টাকা।
তেরোশো টাকা।
হ্যাঁ, প্রাইসগুলো বললে সুবিধা, কাস্টমার যদি প্রাইস পছন্দ করে তাহলে চলে আসবে সবাই। অনেকে আছে প্রাইস নিয়ে কনফিউশনে থাকে, এই জন্য আমি বলে দিচ্ছি। আর আমাদের কিছু অফার আছে পলো শার্টের, হ্যাঁ, পলো শার্টের কিছু অফার আছে এখানে।
হুম
যেমন এই যে টেক্সের টেক্সের যে মালগুলো, এগুলো অনলি তিনশো টাকা করে পলোগুলো, তিনশো টাকা।
হুম মাত্র তিনশো টাকা,
হ্যাঁ, এই যে এইটা, এই যে লিবার্জি এবং টেক্স, আর এই হ্যাঁ, আর এই যে ব্র্যান্ডটা, এই যে অনলি তিনশো টাকা করে।
অনলি তিনশো।
এটা আমাদের কাজীপাড়া শোরুমে অ্যাভেলেবল, আমাদের এটা কালেকশন আছে। আমি একটা চমৎকার একটা অফার দিই অনলি স্টুডেন্টদের জন্য। হ্যাঁ, স্টুডেন্টদের জন্য একটা অফার দিই। যেমন আমাদের কিছু টি শার্ট আছে স্টুডেন্টদের, যারা হাই স্কুলে পড়ে আর কি, হাই স্কুলের স্টুডেন্ট, তাদের জন্য অনলি পঞ্চাশ টাকা করে এই টি শার্টগুলো।
পঞ্চাশ টাকায় টি শার্ট।
হ্যাঁ, অনলি পঞ্চাশ টাকা। আমি কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি সুন্দর করে, অনলি পঞ্চাশ টাকা করে এই কালারগুলো দেখিয়ে দিচ্ছি অনলি স্টুডেন্টদের জন্য। এটা শুধুমাত্র পঞ্চাশ টাকা।
হুম।
এগুলো অবশ্যই অবশ্যই আমাদের শোরুম ভিজিট করে কালেক্ট করতে হবে, সাইজ ম্যাটার হয়ে দাঁড়ায়। এই যে সাইজ আমাদের কাছে আছে সবগুলাই, বাট এসে পছন্দ করে নিলেই, এটা এটা একটু চাপে আয়রনটা আয়রনটা একটু ইয়ে হয়ে গেছে, বাট প্রোডাক্টগুলো ইনটেক অবস্থায় আছে আমাদের কাছে। এগুলো অনলি পঞ্চাশ টাকা করে অফার দিয়েছি। হ্যাঁ, যারা যারা এগুলো গরমের জন্য অনেক কমফোর্ট, হান্ড্রেড পার্সেন্ট কটন এগুলো, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কটন, বাট এগুলো মিডল ইস্টের শিপমেন্ট গেছিলো, এটা আমাদের একটা লস প্রজেক্ট আর কি। তারপর অনেকগুলো প্রোডাক্ট পেয়েছিলাম। তারপর আমাদের কাছে